ক্যামেরা চলতেছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চলতেছে।
আপনি ক্যামেরা অফ করেন, আপনি
এই, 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 আচ্ছা,
এই ভাই কি কি
এই কি হইছে?
এই, তুমি এদিক দাঁড়াও, এদিকে আসো।
গায়ে হাত দিয়ে কথা বলে কেন?
এই, মেয়ে এমনি আসবে, ঠিক আছে?
মেয়ে চলে আসবে।
এই, এই, এই,
এদিকে, এখানে কি তোমাদের?
এখানে ঘুরতে আসছি আমরা।
কেন? কয়টা বাজে?
কেন?
কাম ছাড়া এরা কি করবো ওরা এখানে?
এখন কি ওদের?
रुको जरा, सबर करो।
নীরব এদিকে আসো। নীরব, কি দেখতেছো? ওরা কেমন?
অনেকক্ষণ ধরে দেখতেছি ভাই, অনেকক্ষণ ধরে দেখতেছি এখানে।
হ্যাঁ, আর কি করা উচিত সেটা বলো।
ওরা কট দিয়ে দিই।
ওরা মনে হয় এলাকায় নতুন মনে হয় না?
নতুন তো, এর আগে দেখি নাই তো এলাকায়।
আগে দেখছো কখনো?
না, দেখি নাই এর আগে।
আমি তো দেখি নাই। হ্যাঁ, তুমি এদিকে আসো, আসো।
এই ফার্স্ট টাইম দেখতেছি,
কি দেখতেছো? ওরা কি করতেছে?
আগে কোনোদিন দেখি নাই না।
আগে কখনো দেখছো ওদেরকে?
না না, আকাম ছাড়া এরা কি করবো ওরা এখানে?
এখন কি ওদের পট দেওয়া দরকার?
অবশ্যই চলেন।
হ্যাঁ, চলো, তোমরা আমার পিছিয়ে থাকো।
আচ্ছা ঠিক আছে।
কি ভাই
এখানে কি তোমাদের?
এখানে ঘুরতে আসছি আমরা।
কেন? কয়টা বাজে? কয়টা বাজে?
7টা বাজে।
তোমাদের বাসা কোথায়?
8টা বাজে।
তোমাদের বাসা কোথায়?
আমাদের পাশে এলাকা, পাশের এলাকা।
হ্যাঁ ভাই, তোমার কি হয়?
আমরা
হ্যাঁ, আরে পাশাপাশি কি হয় তোমার?
কি হয় বলো?
ও আমার ভাই হয়, এমনি ঘুরতে আসছে।
ভাই কেমন ভাই?
ভাই আল্লাহ,
ভাই নিয়ে এই টাইম এই জায়গায়?
এইটা আমি নিরিবিলি ভাই নিয়ে তোমার কি
আজব,
এই জায়গায় ঘোরার জায়গা?
কেমন ভাই?
নিরিবিলি কি? ওই পাশে দেখেন সব জায়গায় মানুষ আছে, আমরা তো
এই ভাই
আচ্ছা, তোমরা এই পাশে
তোমরা এই জায়গায়?
নর্মালি আছি, তাই না?
আসো, তোমরা এই পাশে আসো। নীরব ওই পাশে যাও।
মানে আপনাদের কি কোনো মানে কাজ নাই ভাই এইসব করা ছাড়া?
আচ্ছা নীরব ওই, হ্যাঁ হ্যাঁ, এই এদিকে আসো।
এদিকে,
কি ভাই?
এদিকে এদিকে এদিকে
এই এই মেয়ে এদিকে আয়,
এদিকে,
সমস্যাটা কি?
এদিকে,
আজব।
এদিকে আসো।
এদিকে আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও।
গায়ে হাত দিস না, গায়ে হাত দিস না,
গায়ে হাত দিও না।
গায়ে হাত দাও কেন?
এই
এই ভাই, এই ভাই
কি হইছে?
আচ্ছা,
এই কি হইছে?
কি কি গায়ে হাত দিয়ে কথা বলে কেন?
এই তুমি এদিক দাঁড়াও, এদিক দাঁড়াও, বেশি কথা বলো না, বুঝছো?
ওইদিক দাঁড়া, ওইদিক দাঁড়া, দাঁড়া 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 দাঁড়া, দুজন এক জায়গায় দাঁড়া।
বেশি কথা বলো, এই গায়ে হাত দিও না।
এই গায়ে হাত দিতে বল না।
এদিকে আসো, এদিকে আসো।
আসো।
এদিকে আসো।
সমস্যা কি তোমার?
আপনার সমস্যা কি?
আমার কোনো সমস্যা নাই যে এত রাত্রে।
আপনি রমনা পার্কে আইসা যে এমন করতেছেন, আমি কিন্তু আপনার নামে চাইলে কমপ্লেন করতে পারি।
হ্যাঁ,
আপনার কি কোনো খেয়া দেয় কাজ নেই যেখানে?
আচ্ছা তোমরা,
এটা আমাদের পার্সোনাল ম্যাটার ভাই, আপনি কি লেগে
কি পার্সোনাল?
আচ্ছা পার্সোনালি, আচ্ছা পার্সোনাল একটু আগে কি বলছো ভাই?
এমন করতেছেন? আর আপনি এটা এটা এখানে হেলমেটে ক্যামেরা চলতেছে?
হ্যাঁ আমরা ক্যামেরা চলতেছি এর ভাই বলছে।
হেলমেটে ক্যামেরা চলতেছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চলতেছে।
আপনি ক্যামেরা অফ করেন, আপনি
এই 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 দাঁড়াও, এই দাঁড়াও,
এই দাঁড়াও,
এই আপনাকে গায়ে হাত দেন কেন বুঝলাম না
আপনার সমস্যা কি?
এই গায়ে হাত দিও না,
ভাই। এই ভাই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আপনার সমস্যা কি?
এই
কেন? দাঁড়াও দাঁড়াও
আপনি ক্যামেরা কেন অন করছেন আজব?
দাঁড়াও।
এই দাঁড়াও, এই এই দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, তোমরা তো
এই দাঁড়ায় কথা বলো।
কই যাও?
পাগল। এই তুমি, এই
কি আপনার ঘরে মা বোন নাই? হ্যাঁ,
এই ভাই আপনার ক্যামেরা অফ করেন, আমরা আপনাকে
এই সমস্যা, এই বসো।
একটা কথা বলি, আমরা প্রত্যেকদিন আমরা ঘুরতে পারি না, যে প্রত্যেকদিন আপনি আগে আমাদের দেখবেন, বুঝেন নাই?
দেখি নাই।
আজকে আসছো নতুন নতুন নতুন,
আজকে কি নতুন?
নতুন না ভাই, আমরা আপনাকে নতুন দেখছি আজকে।
এখন ভালোই ভালোই সত্য কথা বলবা, ঠিক আছে?
তার মানে কি তোমরা প্রতিদিন আসো?
ভালোই ভালো সত্য কথা ভাই, কি হয়? এই মেয়ে, এই
কই যাও?
এই দাঁড়া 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 এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে।
এই এই ওরে ওরে টান দাও, কট দিয়ে দিব কিন্তু।
এই দাঁড়াও
এই দাঁড়াও, কথা বল এক জায়গায় দাঁড়াও।
হ্যাঁ দাঁড়াও, আর একবার লড়াচড়া করবা সমস্যা আছে কিন্তু।
কি ভাই? আচ্ছা বুঝা, আপনারা এইভাবে আমাদের পিছনে এ এত বেশি বেশি করতেছে দেখতেছি।
হ্যাঁ বেশি সটং বটং করবা না, বুঝছো? হ্যাঁ এদিকে আসো। এই এলাকায় বলছো কই আগে
কি ভাই
তুমি কিছু বলতেছো না গেলে এদের?
কখনো দেখি না?
ভাই বিয়া দিয়া দেই, ধরে বিয়া
তুমি
ওদেরকে কি বলবো?
দিয়া দেই,
পুলিশে কমপ্লেন করো এদের।
বিয়ে করে দিমু।
হ্যাঁ এদিকে আসো,
এই ভাই,
আর শোনেন, আমরা অ্যাডাল্ট, ওকে?
আগে তো কখনো দেখিনি। হ্যাঁ
আমাদের 18 ইয়ার পার হয়ে গেছে, এটা আমাদের পার্সোনাল ম্যাটার, আমরা কি করবো কি না করবো আপনি না
হ্যাঁ, মানে
রাস্তাঘাটে চুমা
করলে কোনো নাই।
তুমি করবা?
18 পার হয়ে গেছে তাই বলে কি এমন এমন করবা?
আমরা এখানে
এই ভাই এমন, এই
তুমি বাসায়
দাঁড়া গল্প করতেছি না, আপনি কিছু দেখ।
চল আমরা যাই, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ ওরে ধর, ওরে ধর, ওরে ধর।
আবার এই খালি চলে যাচ্ছে। এই
হ্যাঁ এদিকে, হ্যাঁ এদিকে আস, এদিকে এদিকে আসো।
কি ভাই, বুঝলাম না ভাই,
মেয়ে চলে আসবে,
মেয়ে এমনি আসবে, ঠিক আছে?
বুঝলাম না তো কিছু।
বিয়ে একাই আসবো, একাই আসবো।
আমার গার্লফ্রেন্ড, উনি আমার গার্লফ্রেন্ড।
তোমার তো আছে স্যার। হ্যাঁ
তাহলে একটু আগে ভাই বললো কেন?
এটা
এটা এটাকে ভাই
ও ভাই বলছে
ভাই বোন
হ্যাঁ
ভয় পাইছে মনে হয়, তার জন্য বলছে,
ভয় পাইছে মানে?
হ্যাঁ
তার জন্য বলছে।
এখানে কে, এখানে কে তুই?
এখানে কি
এখানে আমরা ঘুরতে আসছি।
এখন তোর রাত 8টার সময় ঘোরার সময় জায়গা, তুই দিনের বেলা কি করো?
আরে ভাই এমনি কত পাবলিক আছে, পাবলিক।
না, দিনের বেলা ঠিক আছে, চুমা চুমি
এই দিনের বেলা কি করো?
এই এক মিনিট আমি বলি, সমস্যা কি ভাই?
করতেছে লগে।
রমনা পার্কে অনেক কাপড় আছে, আপনি আরো ভিতরে যান, খারাপ পাবো লাগবে, কিন্তু আমাদের কেন ভাই?
অবশ্যই অবশ্যই সবাইকে ধরা হবে, সবাইকে ধরা হবে।
আমাদের কেন ভাই?
তোমরা আমাকে সামনে চুমা চুমি
শুরু
ঘুরতে আসছি।
করবা।
হয়েছে মাত্র
শুরুটাই তো হচ্ছে হবাই, এখন একটা একটা করে ধরবো, ঠিক আছে?
কয়টা বাজে এখন ভাই? 9টাও বাজে নাই।
9টা বাজে।
কোনো সমস্যা নেই, নেক্সট টাইম এমন করবো না, ওকে?
ওকে ভাই।
যাও, ওকে ওকে ওকে, যাও, বের হয়ে যাও, একদম বের।
যাও যাও যাও।